হায় রে আমার মন
সবুজ শ্যামল এ দেশ, কৃষিপ্রধান এদেশ, নদীমাতৃক এদেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra team ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর।
ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ,
কাছে ও দূরে, দেশ ও বিদেশ, এই মুহূর্তে যে যে স্থান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের chitrapuri Krishichitra। বন্ধুরা, আজ আমি রয়মানিক ঘুরতে ঘুরতে এসে হাজির সিলেট। এই সিলেট সোবহানী ঘাট এলাকার জনাব নাজমুল হোসাইন, তিনি তার এই ছোট্ট একটি জায়গায় গড়ে তুলেছেন চমৎকার একটি খামার। তার খামারে অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের গাভী এবং বাছুর সহ প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা গরু তিনি লালন পালন করেন এবং তিনি যথেষ্ট ভালো আছেন। আজ আমি দেখাবো সেই নাজমুল হোসেনের খামার। আসুন আমার সঙ্গে।
রূপ দেখে তোর কেন
নাজমুল ভাই আছেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন নাজমুল ভাই?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, এই খামার তাহলে আপনার?
জি জি,
হ্যাঁ, এখানে কতগুলো গরু আছে?
তিরিশ পঁয়ত্রিশটা আছে।
তিরিশ পঁয়ত্রিশটা। এবং আমি যতদূর জানতে পেরেছি আপনি চমৎকারভাবে বেশ ভালো ভালো কিছু গরু সংগ্রহ করেছেন, দেখাবেন তো আমাকে?
জি জি জি।
চলুন দেখি আপনার খামার।
তোরে এত ভালো।
এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন।
যখন তোর
আপনার খামার এটি নিয়ে চমৎকার চমৎকার গরু, মাশাআল্লাহ। এ গরু কি জাতের জানেন?
এইটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান আছে সঠিক আমার।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান। হ্যাঁ, আপনার এখানে তো সবগুলোই বেশ ভালো ভালো মনে হচ্ছে, সবগুলোই অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
জি জি,
এগুলো কোথেকে সংগ্রহ করা?
ওগুলা বেশিরভাগই সিলেট থেকে খরিদ করা। এইখানে আমরা ধরেন আপনার রাজশাহী থেকে গরু আসে, কাজির বাজার জায়গাটার নাম বড় বাজার, ওইখানে আসে, ওইখানে ফার্ম আছে, ওইখান থেকে আমরা কিনে আনি।
তাই এগুলো সাধারণত কত টাকা দেখে না? যেমন এই যে এটা,
ওইটা কিনা পড়ছে আমার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। তখন কি গাভীন ছিল না বাছুর সহ?
না, তখন গাভিন ছিল। বর্তমানে এই আমার ঘরে তিন নম্বর পেটে বাচ্চা আছে, তিন নম্বর বর্তমানে চলে।
তিন নম্বর বাচ্চা আছে পেটে। তারপর আপনি যখন কিনেছিলেন এটা, তখন কি অবস্থা ছিল?
ওইটা ডেকিয়া ছিল, পেটে বাচ্চা ছিল।
তখন পেটে বাচ্চা ছিল। আপনি এখানে আনার পরে তিনটে বাচ্চা পেয়েছেন,
জি, ওই ওই বর্তমানেরটা লাগায় তিনটা পাই।
দুটো অলরেডি পেয়েছেন।
জি জি জি।
আচ্ছা, এরপরে এটা
ওইটা বেশি দিন হয়েছে না, ওইটা কয়েকদিন আগে দুই মাস আগে লইছি, বর্তমানে গাভিন আছে।
গাভীন আছে না? কত টাকা কেনা ওটা?
ওইটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনা,
এক লক্ষ পঁচিশ হাজার। এটা কোথেকে কেনা?
ওই সিলেট থেকে কিনা।
সিলেট থেকে না?
জি,
আর এই যে নেক্সট এটা,
ওইটা লইছি দেড় লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে কাগজপত্র সহ। ওইটা আবার সিট লাগে, যে বাজার থেকে আমরা কিনি ওইখানে সিট লাগে আবার।
এটার কি অবস্থা এখন? পেটে বাচ্চা না কি আছে?
জি, ওইটা দুই মাসের গাব আছে।
শুধু দর্শক, এই সিলেটের সদরে এই দুই তিনটি খামার আমি পরিদর্শন করলাম। আমার কাছে একটি বিষয় খুব ভালো লাগছে যে প্রতিটি খামারের তার এই যে গরুর পায়ের নিচের যে কত চমৎকার পরিচ্ছন্ন একটি অবস্থা, পা পরিষ্কার, অত্যন্ত ভালো লাগছে। এই যে এটা,
ওইটা আপনার এই আঠারো মাস বিশ মাস হয়ে আছে আমার ঘরে।
এটা কি এখন দুধ দিচ্ছে?
জি, এটা বর্তমানে ওই বাছুর দিচ্ছে, এই বিশ দিন হয়েছে বাচ্চা দেওয়ার, বাছুর দেওয়ার।
দুধ কয় লিটার হচ্ছে?
আগের বিয়ানে পাইছি আপনার সাতাইশ লিটার, বর্তমানে এখনো দুধ নামে নেই, বিশ বিশ বাইশে আইছে। আশা করি তিরিশ লিটার পাওয়ার আশা।
তাই তিরিশ লিটার হবে।
জি,
এটা কি জাতের? এটা
ওইটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
অরিজিনাল ফ্রিজিয়ান। এটা কোথেকে সংগ্রহ করা?
ওইটা ওই আমার পাশে এক ফার্ম থেকে কিনছি।
আচ্ছা, আপনাদের এই এলাকায় কোনো খামার থেকে কি গরু বিক্রি করে?
হ্যাঁ, করে, অনেকে করে, অনেক সময় আমরাই করি। ও যে সময় ধরেন একটু দুধ কমিয়ে গেল তখন কি আমরাই বিক্রি করিলে।
দুধ কমার পরে বিক্রি করেন, কিন্তু অনেকে তো শখ করে কিনতে চায় যে একটু বেশি দুধের গাভী, ওইগুলো বিক্রি করেন না?
জি, আমরাই বিক্রি। জি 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 না, জি না।
হ্যাঁ, সব খামারেরই যদি একই কথা যে না আমি ভালো গাভী, বেশি দুধের গাভী বিক্রি করবো না, তাইলে আপনার আর ভাইরা কোত্থেকে কিনবে?
ওরা আমরা যে এখান থেকে কিনি ওরা এখান থেকে, আমরা তো ধরেন গাভী বিক্রি করার জন্য না, আমরা এই যা শখে পারলাম আর যা পাইলাম ওইটাই বেস্ট।
তো এখন কত লিটার দুধ পাচ্ছেন আপনার এই খামার থেকে?
বর্তমানে ধরেন গরুর গাভিন আছে এই দেড়শো ষাট এরকম হইব বর্তমানে গাভিন গরু আছে।
অর্থাৎ এখন পাচ্ছেন একশো ষাট লিটারের মতো দুধ। আর গাভীন আছে এগুলো টোটালি যখন বাচ্চা দিবে সর্বসাকুল্যে এই গরুগুলো থেকে আপনি কি পরিমাণ দুধ পাবেন?
সামনে দুই তখন আশা করা যায় তিনশোর কাছাকাছি যাবে।
হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা
আপনাদের এই এলাকার দুধের রেট কি?
আমরা পাইকারি বেচলে সাতান্ন আটান্ন টাকা, আর এমনি খুচরা আশি টাকা।
খুচরা আশি টাকা। আপনাদের এলাকায় তো বেশ ভালো দাম।
যে ওই জায়গা থেকে সিলেটের দুধের দাম বেশি।
আপনারা তো ধনী এলাকা, অর্থাৎ সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। আপনারা তো কপালি মানুষ। আচ্ছা ঠিক আছে। বিশাল গরু এটা, এটা কি অবস্থা?
ওইটা এইটাই দেড়শো দিয়ে কিনা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিনা। ওইটার বাছুর আছে লগে, এই ওইটা আর ওইটা একসাথে কিনছি। কেনার পরে ওইটার দাম পড়ছে দেড় লাখ টাকা। ওইটা বাছুরের বয়স তিন মাস হয়েছে। দুধ ওই যেরকম দুধ আশা করি কিনছিলাম ওইরকম দুধ না, বর্তমানে ধরেন চোদ্দ পনেরো লিটার দুধ আছে।
চোদ্দ পনেরো লিটার একবারে কম না,
না এক হিসাবে কম না, দাম আনমান কম না।
কম না, কম না ভাই, যথেষ্ট ভাগ্য বলে। এরপরেরটা এটা,
ওইটা গাভিন কিনছিলাম, আমার এখানে ইয়া বাছুর দিছে, ওইটা কিনা এক লক্ষ আশি হাজার টাকা প্রথম বিয়ানের গাই। ওইটা আবার দুধ দেয় আপনার আঠারো সতেরো আঠারো লিটার দুধ।
এটা না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে এটা,
ওইটা কিনা এক দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওইটা মুন্ডি, ওইটা জি অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি।
এটা কি মুন্ডি?
তো ওইটা দুধ দিছে সাতাইশ লিটার দুধ দিছে। বর্তমানে গাব আছে এক মাসের।
দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না।
এই গরুটা তো বিশাল গরু।
জি
এটা কি এখন দুধ দিচ্ছে?
জি দুধ দিচ্ছে।
হ্যাঁ, কত লিটার দেয়?
জি বর্তমানে পনেরো লিটার দুধ দিতেছে।
পনেরো লিটার।
জি
এটা কতদিন আগে কেনা?
ওইটা হইয়া গেছে ধরেন চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস। এটা কি বাছুর সহ কিনছিলেন না কি পেটে বাছুর?
জি বাছুর বাছুর সহ।
বাছুর সহ কেনা। কত টাকা দিয়ে?
ওইটা পড়ে গেছে উনিশ টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা পড়ছে ওইটার দাম।
এটা দুই লক্ষ, তার মানে প্রায় তিন লক্ষ টাকা, অনেক টাকা।
জি নব্বই হাজার টাকা। জি প্রায় তিন লক্ষ টাকা।
আর এই যে আমার ডাইন পাশে দেখতে পাচ্ছি এটা কালো গাই,
ওইটা যে ওইটা বাছুর সহ কিনছিলাম এই প্রথম বিয়ান এক লক্ষ ষাট হাজার টাকা।
কতদিন আগে কেনা?
ওইটা হইয়া গেছে ছয় মাস হইব।
ছয় মাস না?
জি
আচ্ছা, এই যে বামেরটা
ওইটা কিনছিলাম আমার পাশে এক ফার্ম থেকে, ওইটা গাভিন কিনছিলাম, ওইটা ওইটা দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
কত টাকা দিয়ে? দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে গাভীন অবস্থায় না?
জি জি
তখন কি এখানে আনার পরে কি বাচ্চা দিছে না?
এখানে আনার দুই মাস পরে বাচ্চা দিচ্ছে। বর্তমানে বাছুর আছে, দুধ বর্তমানে বাছুর বড় হইয়া গেছে, দুধও কিছু কমিয়া গেছে, বর্তমানে তেরো চোদ্দ লিটার দুধ আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুধ কপালে একটু কম বেশি না হয়, মন খারাপ করবেন না। আর এটা
ওইটা হইল গিয়া আমার বাচ্চা বাছুর সহ আনছিলাম, বর্তমানে গাভিন আছে, পাঁচ মাসের গা।
পরাণ ভরে না।
দর্শক, আমি একটি বিষয় বারবার বলার চেষ্টা করছি, আপনারা বিরক্ত না হয় শুনবেন। আমাদের এই নাজমুল ভাইয়ের খামারের এত চমৎকার পরিচ্ছন্ন বিষয়টি কিন্তু আমি অন্য খামারে খুব একটা দেখতে পারি না। আপনাদের যদি খামার গড়ে তুলতে চান অবশ্যই আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটি নাম্বার ওয়ান শর্ত। আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি ও এটা কতদিন আগে কেনা? ও খুব মজায় ঘুমা আছে, ওকে ডিস্টার্ব না করে।
ওইটা না, ওইটা গাভিন বাচ্চা দিবে যে দুই দুই তিন দিনের,
ও বাচ্চা দেবে না, ওকে আর ডিস্টার্ব করবো না, থাকো।
ওইটা কিনা দুই দুই মাস হইয়া গেছে।
এটা দুই মাস আগে কেনা, কোথায় কেনা, কত টাকা দিয়ে কেনা?
জি, ওইটা সিলেট থেকে কিনছি, পাশের ফার্ম থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, আপনি এত চমৎকার চমৎকার গরু সংগ্রহ করেছেন, আপনি কিভাবে চেনেন বলেন তো?
আমার আজ থেকে পনেরো বছর আগে ফার্ম আসিল, মাঝে প্রায় ধরেন দশ বছর গ্যাপ গেছে মাঝখানে। তখন থেকে আমার শখ আসিল ফার্মটা আর একবার করব। তখন একটা গরু লইছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে। ওইটা ফার্ম আসিল না, তখন ওই বিল্ডিংয়ের দুই তলায় একটা রুম রাখছিলাম। তখন গিয়া এই কিছু বিভিন্ন ধরনের কম টাকার গাভী লইছি। ওই বহুত দিন গ্যাপ গেছে দশ বছর, আর একটু কম দামি গরু লই লইয়া লইয়া বাদে বিক্রি করিয়া ভালো গরু লইম। ওইভাবে শুরু করছি আমি, কোনো প্রশিক্ষণ না, নিজের থেকেই তো করছি।
আপনার এই খামারের যাত্রাটা কত বছর আগে থেকে?
আমার মোট ধরেন এক পিস লাগাইয়া আপনার ষোলো সতেরো বছর হইয়া গেছে।
ষোলো সতেরো বছর। তো আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এই গরু পালনে?
শখর বসে হয়েছি, এমনি কোনো জমায়।
শখের বসে। এই ভবনটা টোটালটা আপনাদেরই?
জি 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 জি।
হ্যাঁ, এই যে গরু লালন পালন করছেন, এটা কতটুকু জায়গার উপরে আপনার আছে?
ওই গরু যে জায়গার মধ্যে আছে পাঁচ শতক জায়গার উপরে আছে।
পাঁচ শতক জায়গার উপরে আপনি এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গরু লালন পালন করছেন।
জি।
তবে আরো তো স্পেস দেখলাম, বোধহয় আরো কিছু পালন করা যাবে।
জি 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 জি।
তাতে আপনার ধারণা এই পাঁচ শতক জায়গায় কত গরু লালন পালন করা যাবে?
চল্লিশটার মতো জায়গা করা যাবে।
অর্থাৎ পাঁচ শতক জায়গার উপরে আপনি চল্লিশটার মতো লালন পালন করতে পারবেন।
আর ওইটা আবার দেরি আছে, ওইটা শো ওইখানে ধরেন ওই পাঁচ শতক বাদে ওইটা আবার ছয়টা গরুর জায়গা আছে আলাদা, এই মোট চল্লিশ টাকা করে দেব।
পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি
তো এটা বাছুর মাঝে চারটা বাছুর বিক্রি করে দিয়েছি, একটু সমস্যা দেখা দিছে, এই পাও মাঝে পাও ফুলিয়া গেছে বা এই চিকুনি বেমার, চিকুনি বেমার আইছিল, তখন চারটা বাছুর বেশি গেছি। এখন আছে ওই দুইটা বাছুর, আর ওই ঘরে আরো বাছুর আছে।
আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে,
তো নাজমুল ভাই, এই বাছুরটার বয়স কত?
এইটার বয়স হয়েছে আজকে ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন এক তারিখ বাচ্চা দিছে, আজকে ছাব্বিশ তারিখ।
আসলে আপনি খামারে বেশ মজা পায় লিছেন, হ্যাঁ, কারণ সব বয়সের বাছুর আছে।
জি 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 জি।
তো আপনার ষাঁড় গরু নাই,
ষাঁড় গরু আসিল, এই ঈদের সময় বেশি লাইছে, এই কুরবানি ঈদ গেছে তখন বিক্রি করে লাইছে ষাঁড় গরু। এখন বর্তমানে আবার ধরেন রমজানের আগে আবার ষাঁড় গরু তুলুম। ষাঁড় গরু আমি বছরে প্রতি বছরও দশটা থাকে বা ষাটটা থাকে, ছয়টা থাকে, এই ঈদের সময় আবার বিক্রি করে দেই।
কোরবানিকে কেন্দ্র করে এগুলো করেন।
জি জি জি।
এই যে সারা বছর যে অনেকগুলো ওই এরে বাছুর হয়, সেগুলো কি করেন?
ওইটা যেমন ধরেন আমরা তো জায়গা সীমিত, তখন গিয়ে ওইটা পালতে হইলে জায়গার দরকার, তখন ওইটা জায়গা নাই বলে আমরা বিক্রি করে দিই ওই সময় বাছুরগুলা। মানে গ্রাম অঞ্চলে জায়গা প্রচুর জায়গা আছে, জায়গার মূল্য কম, প্রচুর জায়গা। আর এখান থেকে ধরেন ওই যে জায়গার মধ্যে আমি যে ফার্মটা করছি ওইটা যে ভাড়া দিতাম তাহলে চল্লিশ হাজার টাকা ভাড়া পাই। এরপরে সকল বছর রাখলে আমার লাভ আছে, লাভ আছে, লস নেই।
তার মানে আপনি এই যে স্পেসটাতে আপনি খামার করেছেন, আপনি বললেন যে ভাড়া দিলে আমি চল্লিশ হাজার টাকা ভাড়া পেতাম পার মান্থ,
জি জি জি
কিন্তু তা না করে আপনি গরু লালন পালন করেন, তাতে কি বোঝা গেল হিসেবে যে চল্লিশ হাজারের বেশি আপনার ইনকাম হচ্ছে?
জি। ও অবশ্যই অবশ্যই জি।
হ্যাঁ,
যেমন ওই চল্লিশ হাজার টাকা গড় ভাড়া আমি আলোক করি, আবার আলোক করে আমার দেখা গেছে মাসে যে সময় দুধ থাকে লাখ টাকার উপরে ইনকাম হয়। আবার বর্তমানে যে গরুগুলো আছে দুধ কমিয়ে গেছে, এরপরে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে আয় আছে।
তার মানে দুধ কমে যাওয়ার পরে এখন প্রতি মাসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার ইনকাম হচ্ছে, আর যখন ফুললি দুধ প্রোডাকশনে আসবে তখন লাখ টাকার মতো।
জি জি জি, লাখ টাকার মতো সব এভরিথিং, ঘর ভাড়া, কর্মচারী বেতন দিয়ে সব কিছু দিয়ে।
তার মানে বিল্ডিং তো আপনার, কিন্তু এই বিল্ডিং এর চল্লিশ হাজার টাকা এটা তো বাদ দিয়ে রাখেন।
জি। এরপরে জি বাদ দিয়ে রাখি ওইটা, যে আমি যে ভাড়া দিতাম তখন তো আমার চল্লিশ হাজার টাকা পাইতাম, তো ওইটা আমি চল্লিশ হাজার টাকা বাদ দিলে আমি আমি বললাম অন্যরে আমি ভাড়া দিতেছি।
মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে
তো নাজমুল ভাই, আপনি আপনার ছোট ভাইদের কিছু পরামর্শ দেন, আসলে কিভাবে খামার শুরু করবে এবং কি ধরনের গরু দিয়ে শুরু করবে?
গরু দিয়ে শুরু করে ফ্রিজিয়ান জাতের গরুটা লইলে, আর ধরেন অনেক সময় ফ্রিজিয়ান জার্সিগুলো আছে, জার্সিগুলো কিন্তু অনেক সময় রোগ মুক্ত থাকে বেশিরভাগ, ওগুলার রোগ খুব কম আসে। আর প্রথমেই যারা নতুন ফার্মদার করে ওরা কিন্তু অত টাকার রিস্ক নেওয়া ঠিক নয়। ওরা ছোটোখাটো যেমন সাত লিটার আট লিটার দুধের গাই লইল দেড় লক্ষ টাকা দিয়ে, তখন ওইটাতে ও কিছু শিক্ষা হলো। তখন গিয়ে ওইটা বিক্রি করিয়া বালা একটা লোক। প্রথমে যদি আমি তিন লক্ষ টাকা গরু লই, আমি কিছু জানি নেই, তখন তিন লক্ষ টাকা আমার এইটা আসিয়া বিশ লিটার দুধ দিতে হইব, তখন দশ লিটার দিলে আবার পুরা লস।
কিন্তু অনেকে তো দোয়াইতেও পারে না।
না, ওইটা দেওয়া নিজে তো দোয়ানি দোকান নাই, আমি কর্মচারী রাখবো, কর্মচারী দেওয়াবে। কর্মচারীর বেতন আছে, ধরেন অনেক কর্মচারী বেতন দশ হাজার টাকা আছে, ওখানে আপনি চাইবেন পাঁচ হাজার টাকা বেতন দিয়া কর্মচারী হবেন, পাঁচ হাজার টাকার কর্মচারী তো পাঁচ হাজার টাকার কাজ করবে, ওইটা তো দশ হাজার টাকার কাজ করবে না।
আপনার এই খামারে কতজন কর্মচারী আছে?
আমার এই খামারে পাঁচজন কর্মচারী আছে,
এরা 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 কি সব স্থানীয় না বাইরের?
ওরা সিলেটেরই সব, বাইরের না, সবই সিলেটের, সুনামগঞ্জের আছে, কানাইঘাটা আছে, সবই সিলেটের।
ওরা মোটামুটি ভালোই বোঝে,
জি, ভালোই বুঝে। আর একজন লোক আছে, উনি আবার এই উনি এক্সট্রা পাঁচজন আমার আর একজন আছে, উনি ছোটোকাল থেকেই ফার্মে চাকরি করে, উনি বর্তমানে দুধ বিক্রি করে আর আমার এখানে দেখাশোনা করে। ওনার বাড়ি আবার কুমিল্লা।
বেশ অভিজ্ঞ।
জি,
তো আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা আরো বাড়াবেন?
ইনশাআল্লাহ বারবার ইচ্ছা আছে।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা মা সবাই আছে, ভাই আছে, আমার বাচ্চা দুইটা আছে। আমার ফার্মের নাম হলো গিয়ে এন এন ডেইরি ফার্ম। আমার বাচ্চা একটার নাম হলো কি নাফিস, একটার নাম নুহাস। তো আমি এন এন পাইরে ডেইরি ফার্ম দিছি নামটা।
তো ধন্যবাদ। আপনি আপনার নাম এবং আপনার ফোন নাম্বারটা যদি আমাদের দর্শককে দিয়ে দিতেন, যদি কেউ যোগাযোগ করে আপনার সঙ্গে একটু পরামর্শ করবে।
আমার নাম নাজমুল আহমদ, আমার ঠিকানা সুবানীঘাট। আমার mobile number zero one seven double one three six two three three five.
তো নাজমুল ভাই, এই যে এই গরুটা,
ওইটা বর্তমানে এপ্রিল মাসে বাচ্চা দিবে, বিয়ান আছে, গাভিন আছে। ওইটা লওয়া পড়ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা এগুলোর বীজ দেন কিভাবে, কোত্থেকে?
ওই ব্যারাক যে আছে না, ব্যারাকের এই ডাক্তার আসিয়া বিষটা দেয়।
ব্র্যাকের ডাক্তার না?
জি জি।
ওরা কিভাবে টাকা নেয়?
ওরা রে যে সময় কোনো জো নাই, ভিজিট নাই, যেমন কোনো সময় কেউ পাঁচশো টাকা দেয়, কেউ এক জো দেয়, যার যে চাহিদা এইরকম দেয়।
আচ্ছা, তো আপনি তো চমৎকার চমৎকার গরু সংগ্রহ করেছেন। অনেকের এই সিলেটের অনেক ভাইরা আমাকে ফোন করে এবং কমেন্টসে জিজ্ঞাসা করে যে ভালো গরু কোথায় থেকে কিনবো, এই পাবনা সিরাজগঞ্জ এই দৌড়াদৌড়ি করে। তা আপনাদের এই এলাকাতে তো ভালো ভালো গরু পাওয়া যায় দেখলাম।
ওই তো ধরেন এলাকায় সবাই তো ধরেন রাজশাহী পাবনা থেকেই গরু আনে, কিন্তু অরিজিনাল এই যতটা গরু সবই রাজশাহী পাবনার গরু। যেমন একজনে আনছে রাজশাহী থেকে, ওনার কাছ থেকে আমি কিনে আনছি, বা আমি আনছি রাজশাহী থেকে, আমার কাছ থেকে আরেকজনে কিনে দিচ্ছে।
আসলে বিষয়টা এটাই, ওই এলাকা থেকে সব গরু আসে, আসার পরে আপনার কাছ থেকে একজন, অন্যের কাছ থেকে আপনি এইভাবে নেন।
জি, সিলেট বেশিরভাগই চাপাই থেকে গরু আসে।
আপনাদের এলাকার কোনো ভাই বন্ধু যদি আপনাকে ফোন দিয়ে একটু পরামর্শ চায়, আপনি দেবেন তো?
অবশ্যই অবশ্যই দেব।
হ্যাঁ। শুধু দর্শক, এই যে সিরাজগঞ্জ সদরের আমার এই নাজমুল ভাই, এটা হচ্ছে সোবহানী ঘাট এলাকা, তার চমৎকার একটি খামার, বেশ পরিচ্ছন্ন এবং খামার আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। প্রত্যেকটি গরু পরিচ্ছন্ন, সমস্ত গরুর সমস্ত শরীর যেরকম পরিচ্ছন্ন, পায়ের নিচেও পরিষ্কার, তার ম্যানেজমেন্ট দেখে আসলে মন জুড়িয়ে গেল। তা আপনারা এই এলাকার যারা গরু, ভালো গরু কিনতে চান, বিভিন্ন এলাকায় দৌড়াদৌড়ি করেন, ক্ষতিগ্রস্ত হন, অনেক দালালের খপ্পরে পড়ে, আপনারা এই যে ভাইয়ের সঙ্গে একটু পরামর্শ, অবশ্য ভাই বিক্রি করেন না, তার ফোনে যোগাযোগ করে তার সঙ্গে পরামর্শ নিয়ে ভালো গরু এই এলাকা থেকেই কিনতে পারেন। যারা এই খামার করতে চান, আসলে আমি একটি বিষয় বারবার বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, আপনারা পাগল হবেন না। বিশেষ করে যারা বাইরে আছেন, অনেকে আমার কাছে ফোন দেয়, আমি খামার করব, গাভী কোত্থেকে কিনবো। আমি কয়েকদিন আগে একজনকে বলেছি যে আপনি খামার করবেন, আপনি কি গরু খুঁজতে চাচ্ছেন, আপনি কি বিদেশি নিয়ে খামার করবেন? কয় না ভাই দেশে করবো। তো দেশে আসেন, আপনি যখন দেশে আসবেন বিভিন্ন খামার পরিদর্শন করবেন, তারা কিভাবে লালন পালন করে, কোত্থেকে কিনেছে, কি খাওয়ায়, তাদের ম্যানেজমেন্ট কেমন, কিভাবে চিকিৎসার বিষয়, এটা জানার পরে তারপরে আপনি খামার করার চিন্তা ভাবনা করবেন। আগে কি করেন, আপনারা দেশের বাড়ি থাকেন, বাড়িতে টাকা পাঠায় দেন, হয়তো ছোট ভাই কি চাচা কি ভাতিজা, তাদেরকে টাকা দেন, মানিক ভাইয়ের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়েছি, তুমি যা পাবনা কি সিরাজগঞ্জ কি বগুড়া থেকে গরু নিয়ে এসে তুমি পালন শুরু করে দাও। অত সহজ না। একটা কথা জেনে রাখবেন, আপনি আপনার বাচ্চাকেও যদি একশো টাকা দেন, কাঁচা বাজার থেকে কিছু কিনে নিয়ে আসেন, আপনি জানবেন দশ টাকা সে মেরেছে। এই বিষয়টা আপনার মাথায় রাখা উচিত। আপনার কষ্টের টাকা দেশে পাঠা দেন, অন্যের মাধ্যমে কখনো গরু কিনবেন না। আর আমাকে গরু কেনা সম্পর্কে আমাকে কখনো ফোন দেবেন না। আমি বারবার একই কথা বলি, প্রতিটি পর্বে আমি বলি, আপনারা দেশে আসেন, বিদেশে ভালো থাকলে ভালো। অনেকে বলে যে আমি ভালো নাই, ভালো নাই, আমি দেশে গিয়ে কিছু করব, খামার করব, কোত্থেকে গরু কিনবো একটু বলেন। আপনারা আগে দেশে আসবেন, তারপরে প্রয়োজনে যোগাযোগ করবেন। প্রথমে আপনি ভালো একটা ট্রেনিং নেবেন, যারা গরু লালন পালন করে সফলতা অর্জন করেছে তাদের কাছে যান, তারা কিভাবে লালন পালন করে, কিভাবে সফলতা অর্জন করেছে সেই বিষয়টা আপনি জানুন।
এরপরে খামারের চিন্তা করুন। তো বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করলাম নাজমুল ভাইয়ের একটি চমৎকার খামার। এই খামারের অনেক ভালো ভালো গরু, প্রেগনেন্ট গরু, এরপরে মা গরু, ছোট ছোট চমৎকার বাছুর দেখানোর চেষ্টা করলাম। আপনি যদি এই বৃহত্তর সিলেট এলাকার হয়ে থাকেন, আপনি সরাসরি এই ভাইকে ডিস্টার্ব করবেন, আমাকে আর না। ভাই অত্যন্ত ভালো মানুষ, তার সঙ্গে কথা বলে পরামর্শ নিয়ে কোথা থেকে কিনে, কিভাবে লালন পালন করে, কত লিটার দুধ পাচ্ছে, সেই দুধ কোথায় বিক্রি করছে, টোটাল মিলিয়ে তার এখন কি অবস্থা আছে, লাভে আছে না লসে আছে, জানার পরে তারপর সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এরপরেই কিন্তু দেখা হবে আপনার খামারে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই chitrapuri চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।